তো এখানে প্রথমে অকার, তারপর হলো আকার। তো আকার দিয়ে আমরা এ ক্যাপিটাল লেটার হিসাবে বা ভাওয়েল হিসাবে এটার প্রতিবর্ণ হবে। মানে এখানে মেনলি হচ্ছে বাংলা স্বরচিহ্নের সাথে ইংরেজির প্রতিবর্ণ। রস্বইকারের সাথে হবে আসবে এখানে আই, তেমনিভাবে একারের সাথে আসবে ই, রস্য উকারের সাথে আসবে ইউ, রিকারের সাথে আসবে আর আই, তেমনিভাবে ওকারের সাথে আসবে ভাওয়েল ও, আর ঐকারের সাথে আসবে এ I, finally ঔকারের সাথে আসবে ও you. So আমরা ধরে নিলাম যে এগুলো আজকের লেসন বা আজকের কন্টেন্টের ভিডিওর কি এটা সূত্র। তো আমরা এখন এগুলোকে আমরা প্রয়োগ করতে যাব। I mean আমরা এখনই রিডিংটা ইংলিশটা প্র্যাকটিস করা শুরু করে দেব। হ্যাঁ, রিডিং প্রোনাউন্সিয়েশন প্র্যাকটিসটা শুরু করব। এখানে আমরা ধরে নিলাম যে ফার্স্ট যে capital letter, I mean vowel A, second A, এরপরেও A, E, I, O, U, R I, O I, O U. Okay, তো আমরা এখানে দেখছি যে বি এ কে আমরা বিকে যদি বাংলা উচ্চারণ বা বাংলা প্রতিবর্ণ হিসেবে আমরা নেই ব যোগ স্বর, হ্যাঁ, তেমনিভাবে বি এ ব যোগ আ। এখানে একটা জিনিস বলতে হবে, কেন এখানে আ হলো বা এ হলো, কারণ ইংলিশে একটা ইম্পর্টেন্ট একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে কি সিভিসি, আরটা হলো ভিসিবি। সিভিসি হচ্ছে শর্ট টার্ম, ভিসিবি হচ্ছে লং টার্ম। তো আমি এখানে আসলে এটা অ্যাডভান্স ক্লাসের বিষয়, এটা নিয়ে আলোচনা করছি না, শর্ট টার্ম আর লং টার্মের কারণে এর তিন ধরনের এখানে ক্যাটাগরি রয়েছে উচ্চারণের। সো বি এ ব যোগ এ এবং বি ই তাহলে ব যোগ এ, বি আই ব যোগ রস্যি, এবং এটাকে অন্যভাবে বলতে হবে ব যোগ দীর্ঘ ই, দীর্ঘ ই। তো বি ও বো ব যোগ উকার, বি ইউ ব যোগ ঔকার, তারপর হলো বি আর I recur, B A R I ঐকার, B O U ঔকার, মানে ব যোগ ব ঔকার বউ। তাহলে এখানে আমি যদি উচ্চারণটা জাস্ট আমি এখন যাই ব যোগ অ, তাহলে কি হলো ব, ব যোগ আ তাহলে হলো বা, বা ব যোগ এ তাহলে বে হয়, ব যোগ ই, হ্যাঁ তাহলে এখানে তাহলে কি হলো বে হলো, ব যোগ রস্বই তাহলে বি হলো, আবার বিপরীতভাবে এখানে ব যোগ দীর্ঘ ই বি হয়, বি ও বো, B U বু, B R I ব্রি, B A I বই, বি ও ইউ, তাহলে কি হলো? বউ হলো এখানে, রাইট? তাহলে আমি এখানে একটা উদাহরণ হিসেবে আমরা দিতে পারি, যেমন বি এ বি দিয়ে বশির হয়, আবার বি ব আকার বা দিয়ে কি হবে? বাংলাদেশ। তেমনিভাবে বি ব জফলা আকার, তাহলে কি হয় এখানে? ব্যাট হয়, বিতে বিন হয়, ব দীর্ঘের বিতে হবে বি, ব উকারে হবে বোট। তেমনিভাবে উদাহরণগুলো ধারাবাহিকভাবে আসবে। এভাবে করে আমরা উদাহরণগুলো আমরা দিতে পারি। তেমনিভাবে খ দিয়ে আমরা বলতে পারি K H A, K H A খ, কে এইচ এ খা, আবার কে এইচ এ খ্যা, কে এইচ আই খি, কে এইচ আই খি, মানে দীর্ঘ ইর সাথে যে উচ্চারণটা, কে এইচ ইউ খু, কে এইচ ও ইউ খো, কে এইচ আর আই খ্রি, কে এইচ ই খি, কে এইচ আই খাই, কে এইচ ও খো, কে এইচ ও ইউ খো। তাহলে এভাবে আমরা সি ডি ই এফ মানে জেড পর্যন্ত আমরা এই অভিনব পদ্ধতিতে একটি মাত্র নিয়ম, একটি মাত্র সূত্র, এই নিয়মটি প্রয়োগ করে ইনশাল্লাহ আমরা আমাদের বাচ্চাদেরকে আমার মনে হয়তো মানে একদিনেই পাঁচ সাত মিনিটের মধ্যেই শিখিয়ে ফেলা সম্ভব। সেজন্য আমি এই ক্লাসটিকেও বলছি যে একটা অভিনব এবং একটা নিনজা একটা টেকনিক। সো যারা আমার ভিডিওটিকে এত থেকে করে মানে ওয়াচ করলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো ভাবছেন আপনার আদরের সন্তান কি করে ইংলিশ রিডিং শিখতে পারবে অথবা রিডিং ফ্লুয়েন্সি ইমপ্রুভ করবে, it's a scientific method. Of course ভিডিওটি আপনার জন্য। Welcome back once again. Reading শেখার ইনোভেটিভ স্ট্র্যাটেজি হলো বাংলা স্বরচিহ্ন এবং ভাওয়েল অর্থাৎ স্বরবর্ণের কম্বিনেশন। ডিয়ার অডিয়েন্স, স্বরচিহ্নের ইংরেজি প্রতিবর্ণগুলোর প্রিভিয়াস একটি ক্লাস আমার প্লেলিস্টে দেওয়া আছে, অফকোর্স আপনারা ওই ভিডিও টিউটোরিয়ালটি দেখে নেবেন। তো first of all you have to learn vowel and its sound, because of vowel sound ছাড়া কোনো ওয়ার্ড মানে লেখাও যায় না কিংবা পড়াও যায় না। সো এখানে আমি যে ইনোভেটিভ ট্রিক্সটি বলবো সেটি হচ্ছে কি ভাওয়েল এবং এই স্বরচিহ্নের combination. First of all A A A অর্থাৎ আকার যোগে এই তিনটি বা চারটি লেটার কিন্তু আকার যোগ হয়ে থাকে এবং এর এই তিন থেকে চারটি সাউন্ড রয়েছে। তো এটা সিভিসি এবং ভিসিবি ভ্যারি করে। তো ওই ক্লাসগুলো আমার ভিডিও লিস্টে রয়েছে, আপনারা ইচ্ছে হলে দেখে নিতে পারেন। আর ইকার হচ্ছে একার যোগে আইডি হচ্ছে হ্রস্ব এবং দীর্ঘ ইকার দিয়ে, ও দিয়ে হচ্ছে ও, ইউ দিয়ে হচ্ছে রস্য উকার, আর আই এর প্রতিরূপ বা সাউন্ড হচ্ছে রিকার দিয়ে ও আই, এটার প্রতিরূপ বা সাউন্ড হচ্ছে ঐকার দিয়ে ও ইউ, এটার প্রতিরূপ বা সাউন্ড হচ্ছে ঔকার দিয়ে। সো আমি এখন এক্সাম্পলে চলে যাব। এখানে সি সমান ক অথবা দন্ত স। তো ওই ট্রিক্স এবং রুলস অনুযায়ী C A C A C A অর্থাৎ ক যোগ অ, ক যোগ আ, ক যোগ এ এটা হয়ে থাকে। এখানে তিনটি ভ্যারিয়েশন কেন এসছে? সিভিসি এবং ভিসিবি দুটি রুলস রয়েছে। এই রুলসগুলো আমার একাধিক ক্লাস আমি করেছি, আপনারা চাইলে এই রুলসগুলো প্লেলিস্ট অথবা এন্ডিং অফ the video থেকে আপনারা দেখে নিতে পারেন। সো এখানে একার যোগে হচ্ছে ক যোগ এ অর্থাৎ সে। এখানে আরেকটি কথা বলে রাখি, টু বি নোটেড, ইংলিশ ল্যাঙ্গুয়েজে বা ভাওয়েল সাউন্ডের মধ্যে দেখা যায় সি এর দুটি সাউন্ড রয়েছে, ক এবং দন্তস। তারপরে ইকার যোগে সি আই দন্তস রস যোগ রস্য ই, তাহলে কি হয় সি, এটাও একটা সিভিসি ওয়ার্ড। আবার উকার যোগে সি ও অর্থাৎ ক যোগ ও মানে কো। আবার রস্য উকার যোগে সি ইউ অর্থাৎ ক যোগ উ তাহলে কিউ হয়ে থাকে। রিকার যোগে সি আর আই অর্থাৎ ক যোগ রি তাহলে কি হয় ক্রি হয়ে থাকে। ঐকার যোগে সি ও আই অর্থাৎ ক যোগ ওই, সি ও ইউ অর্থাৎ ঔকার যোগে তাহলে কৌ হয়ে থাকে। নেক্সট যেই লেটারটি নিয়ে আমরা প্রনাউন্স করবো বা এটা সাউন্ড শিখবো, ডি ইকুয়াল মানে সমান ড হয়ে থাকে। তাহলে ওখানে যেরকম এর তিনটি সাউন্ড ছিল, ড যোগ অ, ড যোগ আ, ড যোগ এ, মানে ডি এ সমান হয়ে থাকে। আর একার যোগে অর্থাৎ ড যোগ এ তাহলে ড একার ডে, ডে হয়ে থাকে। রস্বইকার যোগে মানে স্বরচিহ্ন রস্বইকার যোগে ডি আই তাহলে কি হয়, এটা ড যোগ রস্ব ইকারও হয়ে থাকে, আবার ড যোগ আয়ু হয়ে থাকে। ওকে, দেন হচ্ছে উকার যোগে ডি ও অর্থাৎ ডো, ড যোগ ও ডো, আবার ডি ইউ ড যোগ রস্য উ আবার আও হয়ে থাকে। It's depends on C V C and V C V rules. Next recur যোগে ডি আর আই অর্থাৎ ড যোগ রি তাহলে রি হয়ে থাকে। আবার ঐকার যোগে ডি ও আই অর্থাৎ ড যোগ ওই হয়ে থাকে। নেক্সট ওয়ান ঔকার যোগে ডি ও ইউ অর্থাৎ do. Welcome back, this is Tajib Sujan. You are watching another important video on consonant letter. My beloved students, আমরা প্রিভিয়াস tutorial পার্ট ওয়ানে যে ক্লাসটি করেছিলাম সেটি ছিল ভাওয়েলস ডিটেলস ক্লাস। সেখানে আমরা ভাওয়েলের সাউন্ড সম্পর্কে জেনেছিলাম এবং এটির ব্যবহার সম্পর্কে জেনেছিলাম। সো I hope তোমরা ক্লাসটি এনজয় করেছিলে। সো আজকের ক্লাসটি হচ্ছে কনসোনেন্ট লেটার অথবা ব্যঞ্জন বর্ণের উপরে আজকের এই ক্লাসটি। So let's get started today's video tutorial. তো আজকের টপিকটি হচ্ছে ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ, এবং এটি জানাটা আমাদের জন্য খুবই জরুরি, কেননা আমরা যদি ইংলিশে ইমপ্রুভ হতে চাই, আমরা যদি আমাদের রিডিং ফ্লুয়েন্সি বাড়াতে চাই, so it is very helpful for all. So প্রথমে শুরু করা যাক যে ক ব্যঞ্জন বর্ণের উচ্চারণটি হচ্ছে ইংরেজি প্রতিবর্ণে কে, সি এবং কিউ দিয়ে। দেন খ বর্ণের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে কে, এইচ, গ, জি দিয়ে, ঘ, জি এইচ, উ এবং অনুস্বর এন জি। এখানে একটি কথা না বললেই না, সেটি হচ্ছে কি, আমরা অবশ্য অনেকেই অনেক পড়াশোনা করেছি, বাট আমাদের এই যে অ্যালফাবেট মানে ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণের অনেকেরই উচ্চারণ ঠিক নেই। সো I hope আমরা এই ক্লাস থেকে এই বর্ণের সঠিক যে উচ্চারণগুলো, শুদ্ধ উচ্চারণ আমরা শিখতে পারবো। তো উ অনুস্বরের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এন জি, চ সি এইচ, চ সি এইচ এইচ, বর্গীয় জ জে এবং জেড দিয়ে। ঝ ব্যঞ্জনবর্ণের সঠিক ইংরেজি প্রতিবর্ণ জে এইচ এবং জেড এইচ। ইও, অনেকে এটাকে তোমরা নিও বা অন্যান্য সাউন্ডও মানে পড়ে থাকো, বাট ইও হচ্ছে কারেক্ট প্রনাউন্সিয়েশন। এটির ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এন দিয়ে, রাইট। ট, টি, ঠ, টি এইচ, ড, ডি, ঢ, ডি এইচ এবং মূর্ধন্যের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এন দিয়ে। তেমনিভাবে ত ব্যঞ্জনবর্ণের সঠিক উচ্চারণ হচ্ছে টি দিয়ে, থ, টি এইচ। ওকে, নেক্সট হচ্ছে দ, ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ডি, ধ, ডি এইচ, দন্তন এন। প ব্যঞ্জনবর্ণের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে ফি, ফ প্রতি ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এফ এবং পি এইচ দিয়ে। নেক্সট ব বর্ণের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে বি, ভ, বি এইচ, ম, এম দিয়ে ইংরেজি প্রতিবর্ণ উচ্চারিত হয়ে থাকে। অন্তস্থ জ হচ্ছে ওয়াই দিয়ে, র হচ্ছে আর, ল ব্যঞ্জন বর্ণের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এল দিয়ে।
তালব্যশ হচ্ছে এস এইচ। নেক্সট মূর্ধন্য ষ, এটির ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এস এইচ। দন্ত স ইংরেজি প্রতিবর্ণ হবে এস দ্বারা। মাই বিলাভড স্টুডেন্টস, ফাইনালি হচ্ছে হ, হ বর্ণের ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এইচ, র বিন্দু হচ্ছে R. So my beloved students, next যে বর্ণটি হচ্ছে ডয় বিন্দু র, তোমরা অনেকে এটিকে পড়ে থাকো ডসন্ডার, this is not correct. এটির ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে আর দিয়ে, অন্তস্থ অ হচ্ছে ওয়াই দিয়ে, রাইট? তো এখন আমরা যে টপিকটি জানবো একটু ছোট করেই, যুক্তবর্ণের ইংরেজি প্রতিবর্ণ। যুক্তবর্ণ হচ্ছে যেখানে ডাবল লেটার রয়েছে। ফার্স্টলি হচ্ছে ক্ষীয়, এটাকে আমরা অনেকে মনে করে থাকি যে ব্যঞ্জন বর্ণ, but this is not correct. এটি হচ্ছে একটি যুক্তবর্ণ যেটিকে ভাঙলে বিশ্লেষণ করলে হচ্ছে ক যোগ মূর্ধন্য ষ, মানে এখানে আরো দুইটি ব্যঞ্জন বর্ণ পাওয়া যায়, রাইট? নেক্সট হচ্ছে গ ব ফলা। তোমরা জানো ইংরেজি বাংলা ব্যাকরণ অংশে বা বাংলা ব্যঞ্জন বর্ণে বেশ কয়েকটি ফলা রয়েছে, সেটি আমি অন্য কোনো ক্লাসে আলোচনা করব। I hope তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ঘ র ফলা, সেটার ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে জি এইচ আর। নেক্সট হচ্ছে উ গ, যেটার ইংরেজি প্রতিবর্ণ জি জি, এটিকে বিশ্লেষণ করলে উ যোগ গ এই দুইটি ব্যঞ্জন বর্ণ পাওয়া যায়। নেক্সট যেই যুক্তবর্ণটি রয়েছে যে ইয়চ, আমরা পড়ব কি এটাকে ইয়চ, এটা ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এন সি এবং এইচ। নেক্সট হচ্ছে নয় ঠয়, এটির ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে N T and H. Okay, next যেই যুক্তবর্ণটি রয়েছে এটি একটু ডিফারেন্ট এবং এক্সেপশনাল because of এটি আমরা খুব বেশি একটা দেখি না বা ইউজ করা হয় না। এটির নাম হচ্ছে হয়ময়। হয়ময় অনেকটা ক্ষিয়র মতো দেখতে দেখা যায়। তো এটির ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে এম এইচ। ফাইনালি যে লেটারটি রয়েছে সেটি হচ্ছে বর্গীয় জয়। কি নাম এটির? বর্গীয় জয়। এটির ইংরেজি প্রতিবর্ণ হচ্ছে জি জি। ওকে, তো মাই বিলাভড স্টুডেন্টস, একটি কথা না বললেই নয় যে আগের যে ভিডিওগুলো আমি আপলোড করেছিলাম, I hope তোমরা এগুলো প্র্যাকটিস করতেছো। So you should watch this videos to learn deeply. আজকের ভিডিও শেষে একটি কথাই বলবো যে practice, practice and more practice. So you can subscribe and press the bell icon to get notification any videos. Stay tuned, stay healthy.